তুই বিশ্বাস করবি না, আমি তোকে দেখিনি, সত্যি বললাম। কেস খাই।
পুকার ছাত্র মেরে ছাত্র প্রেমে শাসক তোমায় সেম সেম, ছাত্র মেরে ছাত্র প্রেম শাসক তোমায় সেম সেম। ইনকিলাব জিন্দাবাদ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রীর কনভয়ের গাড়ি ছাত্রদের উপর পিষ্ট হলো কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রীর মদতে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় চাপা পড়লো একজন ছাত্র। দাবি তাদের কি ছিল না ছাত্র সংসদ নির্বাচন। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ, কলেজগুলোতে তৃণমূলী গুন্ডাদের আখড়ায় পরিণত হয়েছে, পড়াশোনা আজ লাটে উঠেছে। ঠিক এই দাবিতেই ছাত্রছাত্রীরা আন্দোলন করছিল যাতে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করা যায়। কিন্তু আপনারা দেখলেন যে শিক্ষামন্ত্রী ছাত্রের উপর দিয়ে গাড়ি গাড়ি চালিয়ে দাও এইরকম উক্তি করেছেন। এই দাবিতে এছাড়া এটা যে আজকে নতুন সেটা না, দু হাজার তেরো সালেও এই আমাদেরই কমরেড সুদীপ্ত গুপ্ত ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে পুলিশি হেফাজতে তার মৃত্যু হয়। তাই আমরা আজকের এই বিক্ষোভ সভা থেকে দাবি জানাচ্ছি শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই এবং শিক্ষামন্ত্রীর গ্রেপ্তারি চাই। এই দাবিতে আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি।
বিশ্ববিদ্যালয়ে যে সম্মিলন, সেই সম্মিলনে যাওয়ার সময় তার উপরে যেভাবে এসএফআই অত্যাচার করেছে এবং যেভাবে তার উপরে আক্রমণ করেছে, তার প্রতিবাদে আজকে ঝাড়গ্রাম রাজপথে আমরা ধিক্কার মিছিল চালাচ্ছি এবং আজকে সমস্ত শিক্ষকরা আজকে প্রতিবাদ নেমেছে। এবং আমরা এটাও ধিক্কার জানাচ্ছি যেভাবে বাম সংগঠন মাননীয় মন্ত্রীর উপরে তারা হামলা করেছে, তীব্র ধিক্কার জানাচ্ছি।